পঁচিশ টাকা বেতনে যেখানে মেয়েদের পড়ার কথা, সেখানে কিন্তু মেয়েরা আজ অবধি তেরোশো টাকা বেতনে পড়ছি। যদি রবিবারের পর্যন্ত তারা আমাদের সঠিক কোনো সিদ্ধান্ত না দেয়, তাহলে আমরা সকল রকম ক্লাস পরীক্ষা বর্জন করে মাঠে অবস্থান করতে বাধ্য হব। তো আমাদের এই কলেজটা হচ্ছে দুই হাজার উনিশ সালের সতেরোই অক্টোবর সরকারিকরণ বাস্তবায়নের জন্য ঘোষণা করা হয়। তো দুই হাজার উনিশ থেকে আজকে দুই হাজার চব্বিশ সালে এসেও আমরা মেয়েরা তেরোশো টাকা বেতনে পড়ছি। আমরা দুই হাজার উনিশ সাল থেকে এখন পর্যন্ত কোনো মেয়ে ইন্টার অনার্স পঁচিশ টাকা বেতনে যেখানে মেয়েদের পড়ার কথা, সেখানে কিন্তু মেয়েরা আজ অবধি তেরোশো টাকা বেতনে পড়ছি। এই পাঁচ থেকে ছয় বছর আমরা সকল মেয়েরা প্রতারণার শিকার হচ্ছি, কারণ তারা আমাদের সরকারিকরণ প্রক্রিয়াধীন বলে বলে মেয়েদেরকে ভর্তি করিয়ে তারপরে আমাদের দেখা যাচ্ছে তেরোশো টাকা বেতন নিচ্ছে, যেখানে আমাদের পঁচিশ টাকা বেতনে পড়ার কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের প্রথম আজকে আমাদের যে কর্মসূচিটা, এটা হচ্ছে একটা মানববন্ধন কর্মসূচি। এখানে আমরা দাঁড়িয়েছি সিদ্ধেশ্বরী গার্লস কলেজ সরকারিকরণ বাস্তবায়নের জন্য আমাদের কিছু দাবি রেখেছি, যেটা কলেজের কলেজের উপরে। যে আমাদের দাবিগুলো হলো, প্রথম দাবি হচ্ছে আমাদের এক দফা এক দাবি সিদ্ধেশ্বরী গার্লস কলেজ সরকারি করতে হবে। তো আমাদের কলেজের আমাদের যে দুইটা দাবি, একটা হচ্ছে আমাদের কলেজ কর্তৃপক্ষকে did of গিফটের আমাদের কলেজ কর্তৃপক্ষকে did of গিফটের কাগজটা অনতিবিলম্বে খুবই তাড়াতাড়ি সরকারের নিকট হস্তান্তর করতে হবে। দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের কিছু স্বার্থান্বেষী শিক্ষক এই সরকারিকরণ বাস্তবায়নের জন্য যে did of গিফটের কাগজটা স্থগিত করে রাখছে একটা মামলা করে, তাদের এই তাদের দাবি হচ্ছে তাদের পদ বহাল থাকবে, আবার তাদের বেতন অর্ধেক হয়ে যাবে। মানে তারা এখন যে বেতন পায় সরকারি হলে কলেজ তাদের বেতনটা অর্ধেক হয়ে যাবে। তো তাদের যে দাবিটা নিয়ে তারা একটা মামলা করেছে, আমাদের কথা হচ্ছে এই মামলাটা হয় তাদেরকে প্রত্যাহার করতে হবে, নয় কলেজ থেকে আমাদের কিছু সিনিয়র শিক্ষক, জি হ্যাঁ, বাস্তবায়নটা স্থগিত করে রাখা হয়।
মানে কারা মামলা করেছে? শিক্ষকেরা মামলা করেছে যাতে সরকারিকরণ, এতে তাদের সুবিধা কি?
এতে তাদের সুবিধা হচ্ছে এই যে দুইটা, তাদের তারা এখন প্রফেসর আছে, তারা সেই প্রফেসর লেভেলটা নিচে নেমে আসবে, আর হচ্ছে তাদের বেতন কমে যাবে।
মূলত এই জন্য তারা সরকারি।
তারা হ্যাঁ তারা হচ্ছে এই সরকারিকরণ বাস্তবায়নটা তারা স্থগিত করার জন্য একটা মামলা করেছে। তা আমাদের দাবি হচ্ছে এই মামলাটা তারা প্রত্যাহার করুক, আর নয় কলেজ থেকে এই তারা এই মামলা তারা দাবি করেছে তাদের পদটা যেন বহাল থাকে, আর হচ্ছে তাদের যে সুযোগ সুবিধাগুলো পাচ্ছে এখন তারা, সেগুলো জানি সব বহাল থাকে।
সেই মামলাতে
আমাদের প্রতিক্রিয়া হচ্ছে হ্যাঁ, তাদের মামলা করার প্রত্যেকটা ব্যক্তি তাদের ব্যক্তিগতভাবে মামলা করার অধিকার আছে, কিন্তু সেটা আমাদের কার্যক্রম বন্ধ রেখে তাদের সে অধিকার নাই। তারা ব্যক্তিগতভাবে তাদের পদ বহাল রাখার জন্য তারা সরকারের নিকট মামলা করতেই পারেন, সেক্ষেত্রে কলেজের সকল কার্যক্রম বন্ধ করে তারা মামলা করতে পারেন না।
কিন্তু।
শিক্ষকদের কাছে আমরা দফায় দফায় গিয়েছি, তারা কোনোভাবেই তাদের সিদ্ধান্ত থেকে নড়বে না, তারা আমাদেরকে কোনোভাবেই কোনো ভালো আশ্বাস দেননি। তারা বলেছে তোমরা যা করতে করতে করছো করো, মানে তাদের জায়গা থেকে তারা। আমাদের দাবি হচ্ছে আমাদের এই কর্মসূচিটা কলেজের মধ্যে আমরা রবিবার পর্যন্ত চালাবো। যদি রবিবারের পর্যন্ত তারা আমাদের সঠিক কোনো সিদ্ধান্ত না দেয়, তাহলে আমরা সকল রকম ক্লাস পরীক্ষা বর্জন করে মাঠে অবস্থান করতে বাধ্য হব।